আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন মুসলিমদের নির্যাতনকারী মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইহুদিবাদী ইসরায়েলের কলিজা ছিন্ন ভিন্ন করে দেওয়ার জন্য ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা শুরু করেছে ইরান। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর যুদ্ধের আপডেট সংবাদ। ইরান এবং ইসরায়েল যুদ্ধের সর্বশেষ খবর। ইরানের হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটি ধ্বংস। এরপর জানিয়ে দেব ইসরায়েলে ইরানের হামলা চলে ৫ ঘন্টা ধরে, ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় ধূলিসাৎ হয়ে যাচ্ছে ইসরায়েলের ঘাঁটি। এদিকে ইসরায়েল আক্রমণে ইরানের সঙ্গে যোগ দিল হিজবুল্লাহ এবং হুতি যোদ্ধারা। এরপর জানিয়ে দেব ইসরায়েলে ইরানের হামলা, জরুরি বৈঠকে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। আরও জানিয়ে দেব ইসরায়েলে হামলার নিন্দা জানালো না সৌদি আরব, মুসলিম শক্তিধর দেশগুলো একজোট হয়ে গেছে। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরান থেকে উড়ে আসা এত অস্ত্র কিভাবে ঠেকাবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল, আর রক্ষা নাই বেনিয়ামিন নেতানিয়াহুর, খুলি উড়িয়ে যাবে, ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, প্রত্যেকটা সংবাদই গুরুত্বপূর্ণ। ইরান পুরোদমে হামলা শুরু করেছে ইসরায়েলে। ইসরায়েল এবার বুঝবে কিভাবে ধ্বংসস্তূপে পরিণত হয় অবৈধ রাষ্ট্রটি। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে। আর লেজ গুটিয়ে পালানো শুরু করেছে পশ্চিমারা, মাথা নত করেছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে আপনার মতামত লিখে জানান। ইরানের হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটি ধ্বংস। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ২ শতাধিক ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এতে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটি সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। তবে ইসরায়েল কখনোই সঠিক ক্ষতির তথ্য প্রকাশ করে না। সাম্প্রতিক সিরিয়ার রাজধানীতে ইরানি কনসুলেটে হামলার জবাবে শনিবার গভীর রাতে সরাসরি ইসরায়েলের ওপর হামলা শুরু করে তেহরান। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি জানিয়েছে, ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ২ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। আইডিএফ এর মুখপাত্র বলেন, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা এবং এ অঞ্চলে থাকা মিত্ররা ড্রোন ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই আটকে দিয়েছে বলে দাবি করেছে। ড্যানিয়েল হাগারি বলেন, এ পর্যন্ত একজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। কয়েকটি ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পড়ার পর একটি সামরিক স্থাপনা সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে সামরিক স্থাপনাটির বিষয়ে বিস্তারিত কোনো কিছু বলেনি তিনি।
ইসরায়েলে ইরানের হামলা চলে ৫ ঘণ্টা ধরে। ইসরায়েলে ইরানের হামলাটি প্রায় ৫ ঘণ্টা স্থায়ী হয়েছিল বলে দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছে। ইরানি হামলা প্রশমিত হওয়ার পরপরই রোববার ভোররাতে ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড তাদের নাগরিকদের শেল্টার থেকে বের হয়ে আসার অনুরোধ করে। এতে বোঝা যাচ্ছে যে ইসরায়েলরা মনে করছে ইরানি হামলা শেষ হয়ে গেছে। ইরানও ইতোমধ্যে ঘোষণা করেছে ১ এপ্রিল দামেস্কে তাদের কনসুলেটে হামলার বদলা নেওয়া হয়ে গেছে। ইসরায়েল আর কিছু না করলে তারা এখনই থেমে যাবে। শনিবার মধ্যরাতের দিক থেকে রোববার ভোর রাত পর্যন্ত ইসরায়েলে ইরানি হামলা চলে বলে কর্মকর্তারা জানান। পুরো অঞ্চলে মোতায়েন মার্কিন বাহিনী হামলায় ইসরায়েলকে সহায়তা প্রদান করে। তারা যতটা সম্ভব ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র রুখে দিয়েছে। যুক্তরাজ্যও একই কাজ করেছে। তাদের মিত্র জর্ডানও ইরানি হামলা রুখতে সর্বাত্মক সহযোগিতা করে। তবে তাদের সম্মিলিত চেষ্টার মধ্যেও অনেক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানে। এদিকে ইরান ছাড়াও লেবানন থেকে হিজবুল্লাহ বিপুল সংখ্যক রকেট নিক্ষেপ করে। ইরানি হামলায় কেউ হতাহত হয়নি। ইসরায়েলে ইরানি হামলায় কেউ হতাহত হয়নি বলে ইসরায়েলি জরুরি সার্ভিস জানিয়েছে। তবে manage David Adam emergency service দিয়েছে, তারা ছোটখাটো ইনজুরিতে আক্রান্ত মোট ৩১ জনের চিকিৎসা করেছেন। তারা শেল্টারে আশ্রয় নিতে যাওয়ার সময় কিংবা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার সময় প্যানিক অ্যাটাকে আক্রান্ত হয়েছিল। এর আগে এমডিএ জানিয়েছে তারা ৭ বছর বয়সের এক বালিকাকে হাসপাতালে নিয়ে গেছে। সে মাথায় মারাত্মক আঘাত পেয়েছিল। ইরানি ক্ষেপণাস্ত্র রুখতে যে পরিমাণ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল সেটির একটি টুকরার সেই আঘাত পেয়েছিল। জানিয়ে দেব এক নজরে ইরানি হামলার বিষয়। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC জানিয়েছে তারা ১ এপ্রিলে দামেস্কে ইরানি কনসুলেটে হামলার বদলা নিয়ে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি ভূখণ্ডে ইরান সামরিক বাহিনীর প্রথম প্রত্যক্ষ হামলাটি হয় শনিবার রাতে প্রায় ২০.০০ জিএমটিতে। তেল আবিব, পশ্চিম জেরুজালেম সহ ইসরায়েল জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা যায়। ৭২০টির মতো স্থানে বিমান হামলার সাইরেন শোনা যায়। ইসরায়েলি সামরিক বাহিনী পরে জানায় ইরান ২০০ এর বেশি কিলার ড্রোন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এগুলোর বেশিরভাগই যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহায়তায় সীমান্তের বাইরে ভূপাতিত করা হয়েছে। খুব অল্প কয়েকটি আঘাত দেখেছে। এর একটি দক্ষিণ ইসরায়েলের একটি ঘাঁটিতেও, আর এতে অবকাঠামোর সামান্য ক্ষতি হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, হামলায় একটি বালিকা সামান্য আহত হয়েছে, আর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড ইসরায়েলকে বোম্ব শেল্টারে থাকার নির্দেশ প্রত্যাহার করেছে। হামলার পর জাতিসংঘ ইরানি মিশন জানায় তারা সিরিয়ায় ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলার জবাব সম্পূর্ণ হয়েছে। তবে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়, ইসরায়েল যদি আবার ভুল করে তাদের আরও কঠোর প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে। রোববার নিউ ইয়র্ক সময় বেলা ৪টায় ইসরায়েলের অনুরোধে জরুরি সভার আহ্বান করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। ইরাক, জর্ডান, লেবানন ও ইসরায়েল তাদের আকাশপথ সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। এছাড়া বেশ কয়েকটি এয়ারলাইন্স এ অঞ্চলে তাদের কার্যক্রম স্থগিত করেছে।
ইসরায়েল আক্রমণে ইরানের সঙ্গে যোগ দিল হিজবুল্লাহ হুথিরা। ইসরায়েল আক্রমণে ইরানের সঙ্গে যোগ দিয়েছে ইরানপন্থী সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ এবং হুথি বিদ্রোহীরা। খবর টাইমস অফ ইসরায়েলের। হিজবুল্লাহ দাবি করছে, গোলান হাইটসে ইসরায়েলি সেনা ঘাঁটিতে লেবানন থেকে কয়েক ডজন রকেট দিয়ে হামলা করেছে তারা। নিরাপত্তা সংস্থা এমব্রে বলেছে, ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ইরানের সঙ্গে সমন্বয় করে ইসরায়েলে একাধিক মানববিহীন স্বয়ংক্রিয় ড্রোন নিক্ষেপ করেছে। এদিকে ইসরায়েলি ভূখণ্ডে শতাধিক ড্রোন দিয়ে হামলা শুরু করেছে ইরান। ইরানের রেভলিউশনারি গার্ডের বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করেছে সেদেশের গণমাধ্যম। হামলা মোকাবেলায় প্রস্তুতির কথা জানিয়েছে ইসরায়েল। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC জানিয়েছে, স্থানীয় সময় শনিবার ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে কয়েক ডজন ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তারা। ট্রুপোমিস নামে অভিযানের আওতায় এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এই প্রথম ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে সরাসরি ইরান হামলা চালালো। এই হামলার লক্ষ্যবস্তু কি তা এখনও স্পষ্ট নয়। তার কিছুক্ষণ পর ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি করেছে, তবে সবগুলো হামলা ব্যর্থ করে দেওয়ার দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলের আকাশে বিমান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। হোয়াইট হাউসে ইসরায়েলের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে বিবৃতি দিয়েছে। এই হামলাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্য জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। মিশর, জর্ডান, লেবাননে, ইরাক সহ সবগুলো দেশ সতর্ক অবস্থানে রয়েছে। ইসরায়েলে ইরানের হামলা, জরুরি বৈঠকে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ইরানি হামলার পরিপ্রেক্ষিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠকে বসেছে। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, নিরাপত্তা পরিষদে ইসরায়েলের ওপর ইরানের হামলার নিন্দা জানিয়ে বৈঠকের আহ্বান জানান ইসরায়েলের অ্যাম্বাসেডর গিলাদ এরডান। এছাড়া একই সঙ্গে তিনি ইরানের বিপ্লবী গার্ড বাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণারও প্রস্তাব দিয়েছে। ইসরায়েলে হামলার নিন্দা জানালো না সৌদি আরব। ইহুদিবাদী ইসরায়েলে সরাসরি ইরানের প্রথম হামলার পর সৌদি আরব বলেছে, তারা আঞ্চলিক পরিস্থিতিতে উদ্বিগ্ন, তবে হামলার জন্য ইরানের নিন্দা করেনি রিয়াদ। খবর টাইমস অফ ইসরায়েল ও আল জাজিরার। ইরান থেকে উড়ে আসা এত অস্ত্র কিভাবে ঠেকাবে ইসরায়েল? ইরান থেকে ইসরায়েলের উদ্দেশ্যে শতাধিক ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এসব প্রতিহত করতে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যস্ত সময় পার করছে। ইরানের এই হামলা প্রতিহত করতে ইসরায়েল প্রস্তুত কিনা এমন প্রশ্নের জবাবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর IDF সাবেক মুখপাত্র জোনাথন কানরিকাস বলেছেন, এ ধরনের আকস্মিক হামলা মোকাবেলায় ইসরায়েলের সামরিক পরিকল্পনা ভালো, তবে সব সময়ই যে তাদের কৌশল সেরা হবে বা তাদের কৌশল প্রকাশ করবে তা বলা যাবে না।